কি দিন কালাইলো, দুনিয়ার পাতি নেতায় ভরে গেছে গা। নেতা খাতা নেতা খাতা জ্বালায় কোনো যায় শান্তি নেই। উঠতে উঠতে খালি কলা আমার পিছে ঘুরো, ওর পিছে ঘুরো, ওর পিছে ঘুরো, এই রে, অশান্তি মরলাম। কি হয়ে গেল, মোবাইল চালাই দেখি ফেসবুকে কি খবর ডাইলো।
আমি আসিলাম আগে টুকাই, এখন কইছি নেতা। টুকাই স্বভাব দেখাইলে তার হবো না, নেতা নেতা ভাব দেখান না, আমার নেতা নেতা ফিলিতে হইতাছে। পাঞ্জাবিটা গুলিস্তান থেকে কিনছি, পাঞ্জাবিটা ভাল দেওয়া যায় না, যাই আই গই কারো পাই কিনা।
এ বন্ধু আইতাছে, এ বন্ধু এদিকে আও, এদিকে আও।
কিরে, আমার বন্ধু করে কেরা ডাকলো? আমি আগে আসিলাম টুকাই ফটফট, আমি কি টুকাই আছি? আমি হইছি নেতা। কোন হালা এটা হে দে যায় আগে।
বন্ধু এতদিন পরে তোর সঙ্গে দেখা, কি আছিস বন্ধু?
আস্তে আস্তে আস্তে, আমি আগে টুকাই ফটফট আছিলাম, এনকা কি টুকাই আছি? আমি কারোর বন্ধু না, আমি নেতা নেতা। তুই কি করস এনকা?
বন্ধু আর কইস না, মনে দুঃখ আর কি কমু, আবার তো কিছু করি না, কিন্তু বাবার টেয়া চুইসে চুইসে খাই।
এনা সব কথা বাদ দিলাম, তুই যে আমার বন্ধু এটা তো আমি জানি, কিন্তু অন্য লোকে জানে না, কারোর সামনে প্রকাশ করবি না। আমি তোর পিএস বানাবো, মাসে বেতন দিব, নেতা হইলে মিনিমাম দিব 50,000 টাকা, তোর চলবো?
হ্যাঁ হ্যাঁ চলবো না মানে ধরাবো বন্ধু।
আস্তে আস্তে, বন্ধু কখন যাব না। আমি কি
লিডার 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 লিডার, যাই হোক আপনার মার্কাটা কি লিডার?
হাঁটতে গেলে হুসতে লাগে কি
লিডার বন্দি।
তাহলে এডে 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 তাহলে এনকা আমার সঙ্গে আ হই, তুই আমার পিএস না, আমার সঙ্গে আ। ভোট চান না গো মানুষের কাছে আই.
ওই লিডার আইতাছি আইতাছি। এই এলাকায় কোন নেতা আছে রে? মার্কাটা কি বন্দি, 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 লিডার সাহেব আপনি কারণ কথা কন।
ভাই ভোটটা এবার দিয়েন। আমি প্রকৃতির সঙ্গে কথা কইতাছি বেটা, বুঝাস না?
হ্যাঁ
প্রকৃতিরে কইলে মানুষের কানে কানে পৌঁছাই দিব, তাহলে সেন মানুষ আমার ভোট দিব, বুঝছাস? তুই স্লোগান দে।
হ্যাঁ হ্যাঁ এ মার্কাটা কি বন্দি, মার্কাটা কি, মার্কাটা কি বন্দি,
এ হুনাই তোর এর কথা কই, রাজনীতি করার গেলে মানুষের কাছ থেকে ধান্দা করার লাগবো, আমরা ধান্দা করে চলন লাগবো। আমি তো সামনের এমপি প্রার্থী, মানুষের তো চান্দা তোলন লাগবো না, আই দোয়ানো চান্দা তোলামু।
হ্যাঁ হ্যাঁ।
আহারে, সারাদিন ধরে দোকান খুলে আছে, শালার একটা কাস্টমারও নাই। শালার এ করে কি ব্যবসা চলবো? কি যে করি।
এ মার্কাটা কি বন্দি, মার্কাটা কি বন্দি, মার্কাটা কি।
ওই যে এরা প্রার্থী পাইছি। ভাইজান কি আছেন? এবার ভোটটা বন্দি মার্কাতে দিয়েন।
শালা রাস্তাঘাটে কোনো মানুষজনের কয় না, খালি কুত্তা প্রকৃতি। এটা আবার কি বাহা নেতা? বাহার জন্য আবার নেতা দেখি নেই। লিডার, ওটা তো কুত্তা, ওর তোর হাত নাই যে ভুট্টা আপনারে দিব।
যাই হোক যাই হোক, এদিকে ওই যে আর দোকান খোলা আছে, দোকানও যায়।
এই, কোন নেতা আছে রে?
এ কোন নেতা?
আঙ্গরে বন্দি মার্কার নেতা, ফটফট নেতা, তুই জানাস?
এই তুই না 2 দিন আগে তোর বাপের টিয়া ভাঙ্গে ভাঙ্গে খাইলি, এখন আবার নেতাগিরি সুদা বাড়াইছিস কে? তোর কোন নেতা? তোর নেতারে ডাক দে।
এ কি হয়েছে? চান্দা তোলা হয়েছে, চান্দা নে।
দেন না নেতা সাহেব, আপনারে মানে না, কি এর নেতা, কুড়াইকের নেতা এলে কইতাছে।
এত বড় ক্ষমতা, ওর দোকান বন্ধ করে দিব।
হ্যাঁ।
এ কি হয়েছে? চান্দা দেস না কে? চান্দা দে, চান্দা দে।
এই তুই টুকাই ফটফট না, তুই নেতাগিরি শুরু করলি কবে তোনে রে?
এ আস্তে আস্তে আস্তে, সম্মান দিয়ে কথা গ। আগে আমি টুকাই আছিলাম, এনকা নেতা, বাংলাদেশের বিশিষ্ট নেতা এনকা আমি, সামনে এমপি প্রার্থী আমি, কথা বুঝছস? চান্দা দে তাড়াতাড়ি।
লিডার, ওই চান্দা না দিলে ওই দন বন্ধ করে দেন।
এ তুই চান্দা দিবি না?
না দিমু না, কি করবি করিস যা।
দিবি না না খারাপ। এই পিএস দোকান অফ করে দিব, বাইরে এদিকে।
কোন নেতা আছে রে?
আমার বালের নেতা, আমার দনের নেতা।
এই পিএস ওই গাল দিছে, তুমি আমার পিএস না, তুমি কিছু কইলা না। এই দোকান বন্ধ করো
আস্তে আস্তে কমিতেছে ফুটবলের পাম, সময় মতো পাম না দিল।
আজকে, তাইকে দোকান অফ, চান্দা না দিলে দোকান চালাবার দিম না।
ঠিক কইছেন, বলেন।
হ্যাঁ হ্যাঁ।
শালা করে এত বড় সাহস, আমার দোকানের শাটার বন্ধ করে থুয়ে গেছে। শালা আমি অস্ত্র জমা দিছি কিন্তু ট্রেনিং জমা দেনি। শালা খারো গেছে তোর গো আমাদের প্যারায় ঢুকামো শালা।
আস্তে আস্তে কমিতেছে ফুটবলের পাম।
হাইয়ালা রে, কাম না করলো।